তো এই হলো আমাদের বিছনা, সম্পূর্ণ পুরোটাই গোছানো হয়ে গেছে। তো এই পাশে আপুর পাশে মা আব্বু ঘুমায় আছে, এই জন্য ওই পাশে গেলাম না। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসা আল্লাহর রহমতে আমরাও অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আর আজকের ব্লগটা সকাল থেকে স্টার্ট করছিলাম। তো আমার এই ভিডিওটা করা হলো গতকালকে। তো আসলে আপনাদের মাঝে কিছু কথা মাঝে মধ্যে শেয়ার করে ফেলি আপনাদের প্রশ্ন থেকেই, কারণ আপনাদের আপনাদের ক্ষেত্রেই আপনারা সরি আপনাদের মানে প্রশ্নের উত্তর দিতে যাই আপনাদের কাছে দোষারোপ হয়ে যায়, আমি দোষী হয়ে যাই, আপনারা আমাকে দোষী মানে করেন। কারণ আপনারা আমাকে ওই ওই ধরনের প্রশ্ন না করলে বা জানতে না চাইলে কিন্তু আমি ওই ধরনের প্রশ্ন করি না। আর আপনারাই কিন্তু প্রতিনিয়ত বলেন যে আমার ননাস এই বাসায় থাকে, সব কিছু দিয়ে দেয়, আসে আচ্ছা এই বাসায় থাকলেই কি সব কিছু তার বাবা মাকে দিয়ে দেবে? এটা কখন না, কারণ তাদের একটা সংসার আছে, তার একটা লাইফ আছে, সন্তান আছে, সব কিছু মেলাই। তো আপনারাই বলেন, আবার আপনারাই মানে আমাকে দোষারোপ করেন। তো আপনারা, আমি কিন্তু আমার ননাসের বিষয়ে আমি কোনো কিছুই বলি নাই। আমি প্রতি দিন শেষে সে কিন্তু আমার আপু মানে ননাস। তো যাই হোক, তার ভালো মন্দ আমার দেখা উচিত, আমার ভালো মন্দ তার দেখা উচিত। আপনাদের কাছে তার মানে দোষটা ধরাই দিয়ে আমার লাভ কি হবে? আপনারা কি আমাকে কত কিছু মানে দিয়ে দিবেন? তার দোষী মানে করলে আপনারা আমাকে মানে অনেক কিছু দিয়ে দিবেন, অনেক কিছু খাওয়াবেন, এরকম কিছু অবশ্যই না। আপনারা আমার ভিডিও দেখেন বা তার ভিডিও দেখেন, ভালো লাগে। আর সবচেয়ে বড় কথা কি, সবার যে সব জায়গা থেকে ভালো লাগবে এমন কোনো কথা না। হয়তো কিছু কিছু মানুষ তাকেও ভালোবাসে, আমাকেও ভালোবাসে, কিন্তু আপনারাই আমাকে প্রশ্ন করেন, আমি ওই প্রশ্নের থেকে জবাব দিতে যাওয়া হয় কি আপনাদের কাছে কাছে আমি দোষী হয়ে যাই। আপনারা বলেন যে আমার ননাসকে উদ্দেশ্য করে বলতেছি, আমার ননাসকে আমি উদ্দেশ্য করে কোনো কথাই বলি না। যার যার জায়গা থেকে সে সে ভালো আছে। আর আমি আমার স্বামী, সংসার, শ্বশুর শাশুড়ি সবাইকে নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি। আপু এই বাসায় থাকে, আবার শ্বশুর বাড়ি যায়, আপু এই বাসায় থাকলেও ভালো লাগে। আসলে সত্যি একটা কথা কি জানেন, আমার ননাস কিন্তু কখনো বলে নাই যে আমি তাকে দেখতে পাই না। হয়তো বা জানি না তার ভিতরে কি, এটা আমি তো কখনোই বুঝবো না, কিন্তু তারা আমাকে প্রচুর পরিমাণে ভালোবাসে। আর বিশেষ করে এই বাসায় আমরা পাঁচজন মানুষ, আমার ননদ, আমার হাজব্যান্ড, আমার শ্বশুর শাশুড়ি, আমি। এই মানে আমি তো মানে আরেক ঘরের মেয়ে, এই চারজন মানুষের আগে সবচেয়ে বেশি হলো আমার শ্বশুর আমাকে অনেক বেশি ভালোবাসে, আদর করে, সেটা আমি প্রতিনিয়ত আপনাদের বলি। আর বাকি মানুষগুলো আমাকে অনেক বেশি ভালোবাসে, আমি বলি না যে তারা খারাপ বা কিছু, তারা আমার ভালোবাসে না। আর আপনারা বলেন যে আমি আমার ননাসকে দেখতে পাই না, পছন্দ করি না। সত্যি কথা বলতে কি জানেন, আপনাদের আমি কখনো বোঝায় বলতে পারবো না। এটা হয়তো বা আপনাদের কোন দিক থেকে মনে হয় যে আপনার আচ্ছা আমার ননদকে আমার ভালো লাগে না বা পছন্দ করি না, আসলে এটা আপনাদের ভুল ধারণা। আমার ননাস আসলে কিন্তু আমার অনেক বেশি ভালো লাগে, কারণ তাদের সাথে হাসি হই হুল্লোড় করতে করতে সারাদিনগুলো কাইটা যায়। আমার ননাস যখন না থাকে, সাফায়াত যখন না থাকে, তখন সত্যিই আমি অনেক একা একা হয়ে যাই সারাক্ষণ আমার রুমে, মানে যতটুকু কাজকর্ম থাকে করি, আর না হয়তো এর ব্যতীত আমি বাইরেও কোথাও যাই না। ধরেন এই যে আমার চাচা শ্বশুরদের ঘরে বা আশেপাশে কোথাও যাই না, আমার পিছনের রুমে আমি একা একা বসে বসে হয় ফোন টিপি, না তো ঘুমাই, নাইলে বই পড়ি, মানে কিছু একটা করি। আর তারা থাকলে আনন্দে দিনগুলা কাইটা যায়। হয়তো বা কি আমার একটু কাজ বেশি হয়, কাজ বেশি কি আসলে আমার তারা দুজন না থাকলেও আমার রান্না করে খাইতে হবে, আর থাকলেও আমার রান্না করে খাইতে হবে, এতটুকুই। তো আমি যেহেতু বউ, আমার তো একটা দায়িত্ব থাকে, এটা স্বাভাবিক। আপনাদের কোন দিক থেকে মনে হয় যে আমি আমার ননদকে পছন্দ করি না, আমি এটাই বুঝলাম না কিছু। তো যাই হোক, আমার কথাবার্তার মধ্যে যদি আপনাদের কষ্ট, মানে আমার কথাবার্তার মধ্যে দিয়ে যদি আপনাদের কষ্ট মনে হয় তাহলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আসলে এগুলা রোজা রমজানের দিন কেউ কারো মানে এই যে আমার অনেকে দেখে আমার ননাসের ভিডিও, কিন্তু আমি আমার বিয়ের আগেও দেখছি, আর বিয়ের পরেও আমি যখন ইউটিউবিং না করতাম তখনও দেখতাম। তো আপনারা এই ধরনের কমেন্ট করবেন না, তার কমেন্টগুলো আমি পড়ি, মানে মাঝে মধ্যে এই ধরনের কেন কমেন্ট করেন, তার মধ্যে আমার মধ্যে একটা মানে ঝগড়া সৃষ্টি করে কি আপনাদের ভালো লাগবে? আপনারা ভালো থাকবেন। দিন শেষে আপনারা দূর থেকে হয়তো বা আমাদের ভালোবাসা দেন, আমাদের ভিডিও দেখেন, কিন্তু দিন শেষে হয় কি, সে আমার মুখ দেখবে, আমি তার মুখ দেখব, সে আমার বাসায়, সে আমার বাসা বলতে তার বাপার বাড়ি আসবে, আমি তার বাড়ি যাব, এটাই তো স্বাভাবিক। কিন্তু আপনারা দূর থেকে হয়তো বা আমাদের ভালোবাসা দেন অনেকে, আবার মানে ভিডিও দেখেন, ভালো লাগে বিদায় তো ভিডিও দেখেন। আসলে এইগুলা করা উচিত না, কারোর মধ্যে ঝগড়া সৃষ্টি করে দেওয়াটা উচিত না রোজা রমজানের দিন। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর আজকে দিনটা হলো শুরু করতেছি, আপনাদের মাঝে অনেক কথা বললাম। আসল কথা হলো মানে যেহেতু ঈদ আইসা পড়ছে, কালকে একুশ রোজা গেছে, আজকে বাইশ রোজা, আজকের ভিডিওটা হলো কালকের করা। তো ঈদ আইসা পড়ছে, আর আমি বাবার বাড়ি থেকে আসছি এক সপ্তাহের মতো, আফু আবার এখানে ছিল। তো বাড়িঘর অনেক বেশি নোংরা হয়ে গেছে, মানে এলোমেলো হয়ে গেছে। তো চিন্তা করলাম যেহেতু ঈদও আসছে, ঘরটাও ঝাড়তে হবে, তো একসাথে ঘর ঝাইরা হলো পুরাটা পরিষ্কার করে ফেলি। তো পুরা ঘরটা ঝাইরা তারপরে মানে সব কিছু ধুইয়া সুন্দর মতো করে গুছগাছ করে নিছি। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে। তো আমি আমার ননা যেদিন গেছে ওই দিন ভিডিওতে একটু বলছিলাম, ভিডিও করার ক্ষেত্রে কিন্তু দেখা গেছে আমার মানে মাঝখানের বিছানাটা বা আফুর বিছানাটা অনেক বেশি এলোমেলো ছিল। সেক্ষেত্রে আমি বললাম যে আমি যাওয়ার সময় আমি যখন বাবার বাড়ি গেছি তার আগে হলো সুন্দর মতো সব কিছু গুছায় গেছিলাম। আমার হয় কি, আমার সাইডে হয়তো বা একটা টেবিল আছে বা আমার সাইডে আমি সুন্দর মতো গুছায় রাখতে পারি না, কারণ আমার একটা ওয়ার্ড্রপ নাই বা একটা র্যাক নাই আমি যে আমার কাপড় চোপড় গুছায় রাখবো। তারপর যতটুকু চেষ্টা করি গুছায় রাখার জন্য। তো আফু আমরা সবাই বাইরে থেকে আসলে কি হয়, বোরকাটা খোলাই, আমারটা আমার সাইডে রাখে, আফুরটা বা মারটা যাই হোক আমি কোনো কিছু আনলে মাঝখানে রাইখা দিই যাতে সেক্ষেত্রে হলো মানে মাঝখানের রুমটা বা ঘরগুলো এলোমেলো হয়ে যায়। আমি সেটাই বলছিলাম যে আমি কিন্তু কোনো মাইন্ড করে বলি নাই, কিন্তু আমাকে একজনে বললেন যে, হ্যাঁ বলছিলেন যে আমার আমি সব কিছু কোথায় রাখি, আমার ননাস নাকি সব এলোমেলো করে ফেলা। আমি কিন্তু আমার ননাস এলোমেলো করে ফেলা সেটা বলি নাই, বলছি যে আমি গুছায় রাখা গেছিলাম, আমার ননাস আসছিল। তো সবাই এক এক জায়গায় থাকলে এলোমেলো হয়, এটা স্বাভাবিক, কারণ দূর থেকে আসলে বাইরে থেকে আসলে ক্লান্ত লাগে, ঠিক করে রাখার মতো সময় থাকে না বা খারাপ লাগে, ওইটা বুঝাইছিলাম। কিন্তু আপনারা নেগেটিভ দিকে নিয়ে গেছিলেন। তো যাই হোক, অনেক কথা বললাম। আর আজকে ঘর বাড়ি ঘরটা কিভাবে সুন্দর মতো গুছিয়ে নিলাম একটু আলাদাভাবে সব কিছু সেটিং করে, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে। আর আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনারা ভালোবাসেন বিধায় আমার ভিডিওগুলো দেখেন, আমার বলতে আমাদের সবার ভিডিওগুলো দেখেন। তো ভিডিও দেখার আগে একটা লাইক দিয়ে দিবেন, একটা কমেন্ট করবেন। আর ভালো না লাগলে আপনারা আমাদের আমাদের ভালো না বাসলে তার কিছু করার নেই, ভালোবাসেন বিধায় আমাদের ভিডিওগুলো দেখেন। তো ভালোবাসার মানুষের জন্য একটা লাইক কমেন্ট তো হতেই পারে। তো দেখতে থাকুন ভিডিওটি যে আসলে ঘরগুলো কিভাবে সেটিং করে সুন্দর মতো গুছায় নেই।
এদিক দিয়ে হলো গোছানো ঝাড়া হয়ে গেছে, এখন এদিক দিয়ে উপর দিয়ে ঝাড়া হয়ে গেছে। এখন উপর দিয়া যে ময়লাটা পড়ছে জিনিসপত্র ওগুলো ময়সা ময়সা হলো রাখবো। এই দেখতেছেন পুরা নিচটা সুন্দর মতো গোছায় নিতেছি, সুন্দর মতো ঝাড়ু দিয়া পরিষ্কার করে নিতেছি। যেহেতু ঈদ আসছে, ঘর লিপতে লেপতে হবে। তো আমার শাশুড়ি মা হলো আমার মেজো খালা শ্বশুরদের বাসায় গেছিলো ঈদের শপিং দিয়ে আসার জন্য। তো মা হলো ঘর ল্যাপবে কয়দিন পরে, এই জন্য হলো সুন্দর মতো পুরা চোখে নিচ চোখে নিচ সুন্দর মতো ঝাইরা নিছিলাম। তো মানে চোখের নিচে যাওয়াটা অনেক বেশি কষ্টকর হয়ে যায়, তাও চেষ্টা করছি সুন্দর মতো যাতে ঝাইরা সুন্দর পরিষ্কার হয়ে যায়, ময়লা না থাকে। এই যে উপরে কিন্তু কাঠের উপরে মানে ময়লা মাকড়সা আস মানে বাসা বাঁধে, সেটাও সুন্দর মতো ঝাইরা নিতেছি। তো আমার এমনিতেও ঠান্ডায় সমস্যা, মানে ধুলাবালি লাগতে পারি না, কিন্তু তারপরও আস্তে আস্তে এগুলা মানে মানায় নিতে হবে, কিছু করার নাই। যেহেতু আগে মেয়ে ছিলাম, হয়তো বা মা মেয়ের কষ্টের জন্য মা করতে দেয় নাই। এখন যেহেতু বউ হয়েছি, তো শাশুড়ি মাই দুই বছরে তিনটা ঈদ পাইছি। শাশুড়ি মা শাশুড়ি মা করছে, আপনাদের ভাইয়া করছে, হয়তো বা আমি ঘর ঝাড়ি নাই, কিন্তু ঘর ঝাড়ার পাশাপাশি কিন্তু আরও অনেক কাজ থাকে, ধরেন গুছানো বা সরানো সব কিছু আমি কইরা দিছি, কিন্তু মা আপনাদের ভাইয়া হলো ঝাড়ছে উপর দিয়া। তো এই যে খাটের নিচে হলো আপনাদের ভাইয়া ঢুকছে, তো দুইজনে মিলেই আপনাদের ভাইয়ার আমি বাসা ছিলাম, আর কেউ বাসায় ছিল না। তো দুইজনে মিলেই ঘরটা সুন্দর মতো ঝাইরা নিছি।
এখন।
তো এই যে দেখেন আমার ঘরটা আজকে সম্পূর্ণভাবে আমি সুন্দর করে গুছাই নিছি। তো এই যে আগের ভিডিওতে দেখছিলেন যে কেমন পরিবেশ ছিল। তো আজকে আপুরা পরশু দিন গেছে, আমি কালকে এই ঘরটা ঝাইরা সুন্দর করে পরিষ্কার করে নিতাম। তো কালকে হলো ডাক্তার কাছে গেছিলাম, এই জন্য হলো আসছি বিকেল লেট করে, এই জন্য আর পরিষ্কার করা হয় নাই। তো যে এখানে টুকিটাকি জিনিস আছে, এগুলো উঠাইতে হবে। আর এই দেখেন এখানে পরিবেশ, আফুর রুমটা সুন্দর মতো গুছাই দিছি, যা আর শুধু মানে রোজ ইউজ করার কাপড় চোপড়গুলোই আছে, কারণ এগুলো তার সুগেছে ভাঁজ করে রাখা যায় না। দেখেন আসলে চেষ্টা করি মাঝে মধ্যে সব কিছু গুছায় রাখার জন্য, যখন ভালো লাগে গুছাই, আবার যখন আপুরা থাকে তখন হই হুল্লোড় করে সারাদিনটা কেটে যায়। তো এই হলো আমাদের বিছনা, সম্পূর্ণ পুরোটাই গোছানো হয়ে গেছে। তো এই পাশে আপুর পাশে মা আব্বু ঘুমায় আছে, এই জন্য ওই পাশে গেলাম না।